نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا ومولانا وشفيعنا وحبيبنا وسندنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه وأتباعه وذريته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. আল্লাহর অশেষ মেহেরবানি, দয়া যে আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাদের একটা গুরুত্বপূর্ণ আলোচনা দিন সম্পর্কে করার জন্য এবং শোনার জন্য আল্লাহ তাআলা বসিয়েছেন। তাই সকলে শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই যে নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না, সেই নবীর দরবারে লাখো কোটি সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি যেই বিষয়বস্তু নিয়ে আলোচনা করব, তো আমার বিষয়বস্তু হচ্ছে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আমাদের জন্য নমুনা করে পাঠিয়েছেন। তো নমুনা বলতে কি বোঝায় এবং সেই আয়াত থেকে আমরা কি শিক্ষা নেব? দ্বিতীয় কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে ভালোবাসতে কেন হবে? সকলেই বলা হয় না যে নবীকে ভালোবাসতে হবে, কেন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসব? এই দুটো বিষয় নিয়েই আলোচনা।
আল্লাহর তাবারক ওয়া তাআলা এই কোরআন পাকের আয়াতের মধ্যে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, কে তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম নিদর উত্তম নমুনা করে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের জন্য উত্তম নমুনা হিসেবে পাঠিয়েছেন, উত্তম আদর্শ হিসেবে পাঠিয়েছেন। তো আমরা বুঝবো যে আল্লাহ রব্বুল আলামিন নবীকে আদর্শ বললেন, নমুনা বললেন। কেন বললেন? নমুনা বলতে কি বোঝায়? নমুনা বলতে আমাদেরকে আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন সেটা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা ইনশাআল্লাহ। দেখেন যে পৃথিবীতে কোনো ব্যক্তি যদি কোনো কাজ করতে চায়, মনে করেন কেউ চাইছে আমি বিল্ডিং বানাবো, আমি বিল্ডিং বানাবো, আমি ঘর বানাবো। তো তাকে বলা হলো যে ভাই বিল্ডিং বানাতে গেলে প্রথমে কি করতে হবে? গর্ত করতে হবে, তারপরে সেখানে ইট দিয়ে সাজাতে হবে, সিমেন্ট লাগবে, সেখানে মিশিয়ে তাকে ইটের সঙ্গে লাগাতে হবে, তারপরে ঘর উঠবে অর্ধেকটা, তারপরে ছাদ বানাতে হবে। যদি কোনো ব্যক্তিকে বুঝিয়ে দেওয়া হয় তাহলে সে ঘর বানাতে পারবে? সে কিন্তু ঘর বানাতে পারবে না। যতক্ষণ না সেই ব্যক্তি বোঝার পরে, জানার পরে কোনো ব্যক্তিকে ঘর বানাতে দেখবে, যে ঘর বানাতে জানে তার কাজ তার সঙ্গে থাকবে, তার সঙ্গে কাজ করবে, তারপরে যে ব্যক্তি ঘর বানাতে জানে তার সঙ্গে থাকার পরে, সেই জিনিসটা দেখার পরে, বোঝার পরে, তারপরে সে ঘর বানাতে পারবে। শুধু বুঝে নিলেই ঘর বানানো হবে না। ঠিক তেমনই চাষ বলুন, ব্যবসা বলুন, যে কোনো জিনিসই শুধু যদি বুঝিয়ে দেওয়া হয় তাহলে সে কিন্তু সেই জিনিসটা করতে পারবে না। কাউকে যদি বোঝানো হয় যে মোটর সাইকেল কেমনভাবে চালাতে হয়, ভাই এই পার্স আছে, এটা এরকম গিয়ার দিলে এটা এরকম যাবে, এখানে বন্ধ করতে হয়, ব্রেক, এটা বুঝিয়ে দিলেন, কিন্তু শুধু বোঝানোর পরে তাকে যদি মোটর সাইকেল ছেড়ে দেওয়া হয় তাহলে কি সেই জিনিসটা করতে পারবে? করতে পারবে না। ওরকমভাবে মেডিকেল সায়েন্স, যে ডক্টরি যে সমস্ত কিতাবপত্র পড়ানো হয়, যদি কোনো ব্যক্তিকে ওই কিতাবপত্র পড়িয়ে দেওয়া হলো এবং বলল যে আবার আপনি ওষুধ দিতে শুরু করেন, অপারেশন করতে শুরু করেন, তাহলে কি সে অপারেশন করতে পারবে? সে ওষুধ দিতে পারবে না। এর অনুমতি সরকারও দেয় না। বরং কি করা হয়, তাকে কোনো বড় বা অভিজ্ঞ ডাক্তারের সাথে অনেক বছর থাকতে হয়, প্র্যাকটিস করতে হয়। শুধুমাত্র বই পড়ে নিলেই সে ডাক্তারি করতে পারবে না, সে কাউকে ওষুধ দিতে পারবে না। কেউ যদি শুধু বই পড়ে ওষুধ দেওয়া শুরু করে তাহলে কি হবে? সুস্থ হবে না, বরং কবরস্থান ভর্তি হয়ে যাবে।
কী হয়ে যাবে? কবরস্থান ভর্তি হয়ে যাবে। তাহলে বোঝা গেল যে কোনো কিছু কাজ করতে গেলে শুধু শিক্ষা বা কিতাব যথেষ্ট নয়, তার জন্য এমন এক ব্যক্তিকে হতে হবে নমুনা হিসেবে যে সেই কাজ জানে, তার সঙ্গে থাকতে হবে, তাকে দেখতে হবে, তারপরে শিখতে পারবে, নাহলে পারবে না। তো ওই জন্যে আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র কোরআনকে পাঠাননি, ভালো করে বুঝতে হবে আমাদের এখানে যে আল্লাহ রব্বুল আলামিন শুধু কোরআনকে পাঠাননি, কারণ কোরআনের মধ্যে আমরা সকলেই জানি যে পৃথিবীতে আসার পরে যে আল্লাহর উদ্দেশ্য, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কেন পাঠিয়েছেন, কি উদ্দেশ্যে পাঠিয়েছেন, সে সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিন কোরআনেতে বুঝিয়ে দিয়েছেন। কি খেতে হবে, কোথায় যেতে হবে, কি খাওয়া চলবে, কি খাওয়া চলবে না, কীরকম কথাবার্তা বলতে হবে, কি বলা চলবে না, অল টোটাল জিনিস আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বুঝিয়ে দিয়েছেন। তাহলে যখন আল্লাহ কোরআন পাকের মধ্যে বুঝিয়ে দিয়েছেন, সেই জিনিসটা আমাদের কাছে এসেছে, আর তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো প্রয়োজন নেই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো প্রয়োজন নেই। তো আমি বলছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাককে পাঠিয়েই যথেষ্ট করেননি, বরং তার সাথে সাথে নবীকে পাঠিয়েছেন, কোরআনের কোরআনের সাথে সাথে নবীকে পাঠিয়েছেন। কেন? আমি ওই জিনিসটাই বোঝাতে চাইছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন শুধু কোরআনকে পাঠাননি, বরং হ্যাঁ একটা কথা বলছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে সমস্ত জিনিস স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন, কি করতে হবে, কোথায় যেতে হবে, কি খেতে হবে, কেমন কি করা যাবে, কোনটা যাবে না, অল টোটাল বিষয় বুঝিয়ে দিয়েছেন। তাহলে আল্লাহ কোরআনকে পাঠিয়ে যথেষ্ট করতে পারতেন, কিন্তু কোরআন পাঠিয়ে যথেষ্ট করেননি, বরং তার সাথে সাথে নবীকে পাঠিয়েছেন, প্রত্যেক জামানায় নবীকে পাঠিয়েছেন। তো নবীকে কেন পাঠানো হয়েছে? ওর একটা বড় কারণ যেটা আল্লাহ রব্বুল আলামিন বললেন, সেটা হচ্ছে যে কোরআন পাঠালেই হবে না। যেমনভাবে আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে বুঝালাম যে কোনো ব্যক্তি যদি কোনো বিষয়ের জ্ঞান অর্জন করে, তাতে কিন্তু সে পুরোপুরি সেই জিনিসটার বিষয়ে শিখতে পারবে না যতক্ষণ পর্যন্ত সেই বিষয়ে যারা অভিজ্ঞ, যারা জানে, তাদের কাছে না থাকবে, তাদেরকে না দেখবে করতে, ততক্ষণ পর্যন্ত কাজটা করতে পারবে না। ঠিক তেমনই আল্লাহ কি চাচ্ছেন, আল্লাহ কি বলতে চাচ্ছেন, মানুষের কাছে কি চাচ্ছেন, সেই জিনিসগুলো আল্লাহর নবীকে পাঠিয়েছেন নমুনা হিসেবে। যে আল্লাহ বলেছেন এই জিনিসগুলো খাওয়া চলবে না, এটা খাওয়া চলবে। তো নবী দেখিয়েছেন যে কোন জিনিসগুলো খেতে হবে, কেমনভাবে খেতে হবে, কেমনভাবে চলতে হবে, কেমনভাবে পড়তে হবে। যখন মানুষ ডাইরেক্ট নবীকে দেখেছে, নবীর কথাগুলো শুনেছে, নবী জিনিসটাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছে, তারপরে সে আল্লাহর হুকুমগুলো মানা আমাদের জন্য সহজ হয়ে গেছে।
যদি নবীকে না পাঠাতেন তাহলে কিন্তু পুরোপুরি যে আল্লাহর হক বা আল্লাহর ইবাদত আমরা করতে পারতাম না। তো আমরা বুঝতে পারলাম যে আল্লাহর নবীকে পাঠানো হয়েছে নমুনা হিসেবে, আদর্শ হিসেবে। আমরা ওনাকে দেখে বুঝতে পারবো যে আল্লাহ কোরআনের মধ্যে কি বলেছেন। হাকিকাতে নামাজ যে আল্লাহ বলেছেন নামাজ আদায় করতে হবে, তো সঠিকভাবে নামাজ আদায় করার নিয়ম কি সেটা কিন্তু আমরা নবীকে দেখে পেয়েছি, নবীর কাছ থেকে পেয়েছি। তাহলে আমরা বুঝতে পারলাম নবীকে আমাদের জন্য আদর্শ বানানো হয়েছে। তাহলে আমরা যা কিছু কাজ করব, যা কিছু বলবো, যেমনভাবে থাকবো, যেটা নবী করেছেন ওরকমই করব, যেরকম নবী বলেছেন ওরকমই বলবো। তো যে কাজ নবী করেননি সেগুলো কোনো রকমভাবে করা চলবে না।